নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালোই আছো। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, ঈশ্বরের কাছে কামনা করি। মাছ ধরো, টেনশান মুক্ত হও। মাছ ধরতে বসে সকল দুশ্চিন্তা দূর হয়, এটা আমার অভিজ্ঞতা, আমার অভিজ্ঞতা থেকেই বলছি। মাছ ধরা খুবই খারাপ, আবার একদিক দিয়ে মাছ ধরা খুবই ভালো। কারণ মাছ ধরতে গিয়ে মানে দুশ্চিন্তা থাকে না, কোনো খারাপ চিন্তা থাকে না। কখন মাছ খাবে, কখন ফাতাটা ডুববে, কখন একটা মাছ উঠবে, এই এই স্বপ্নে, এই আশাতেই আমাদের সময় পার হয়ে যায়। কিন্তু বন্ধুরা, সত্যি খুব সুখ শান্তি পাওয়া যায় মাছ ধরতে গিয়ে। তো মাছ ধরতে গিয়ে দেখবে যে নানান অশান্তি, নানান চিন্তা ভাবনা, দুশ্চিন্তা যেগুলো থাকে। বন্ধুরা, তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দরভাবে জীবনযাপন করো এবং মন খুলে মাছ ধরো, মাছ ধরে আনন্দ পাও। এই নিয়ে ভিডিও শুরু করছি। তো বন্ধুরা, কিছু মানুষ আমার কাছে আশা করে, আবদার করে যে আপনি আমাদের সিলেক্ট করে দেন যে আমরা কি নেব, কি নিলে ভালো হয়, আপনার উপরে ছেড়ে দিতে চাই। তো সেই সমস্ত বন্ধুদের জন্যই আজকে এই ভিডিও করছি। আমার কাছে কম দামে খুব ভালো জিনিস, কম দামে খুব ভালো জিনিস সলিড ফাইবার, গ্লাস ফাইবার যেটা বলা হয়, কম দামে খুব ভালো জিনিস। এতে বন্ধুরা তোমরা মন প্রাণ খুলে মাছ ধরতে পারবে। এই সেই ছিপ, এগুলো টু পার্টের হয়, কিন্তু খুব শক্তিশালী মজবুত ছিপ হয় এগুলো। এগুলো অনায়াসে তোমরা বিশ্বাস করতে পারবে এবং নিতে পারবে। দামও বেশি না, কম দামের মধ্যে খুব ভালো জিনিস। এই ছিপেই আমি মাছ ধরি, এই ছিপে আমি বড় বড় মাছ ধরেছি। এই ছিপগুলো কিনেছিলাম তখন আমি অনেক দামে কিনেছি, এখন কিন্তু আমি এগুলো কম দামে বিক্রি করতে পারছি, এটাই আমার বড় একটা গর্ব। এবং এখনকার জেনারেশন যারা নিতে চাইছে তারা কম দামে পাচ্ছে, বিশেষ করে আমার মাধ্যমে, এবং আমি দিতেও পারছি। আগে থ্রেড সিস্টেম ছিল এরকম, কিন্তু স্ক্রু সিস্টেম ছিল না। এই যে স্ক্রু যেটা ছিল না, আগে প্লেন ছিল, এটা পুশ করে দিয়েই মাছ ধরতে হতো। কিন্তু এখন নতুন সিস্টেম উঠেছে যে স্ক্রু দিয়ে টাইট দেওয়াও যায়, পুশ করার পরে স্ক্রু দিয়ে টাইট দেওয়া যায়। এগুলো আমার কাছে এখন বর্তমান আছে আট নয় দশ। এগুলো হচ্ছে গ্লাস ফাইবার, খুব ভালো ছিপ বন্ধুরা, কম পয়সায় শক্তিশালী মজবুত ছিপ। এই ছিপে তোমরা বড় বড় মাছ অনায়াসে টেনে তুলতে পারবে এবং ভেঙে যাওয়ার কোনো ভয় থাকবে না। টি ট্যাকেল বুঝতেই পারছো, মজবুত। দেখো মেশিন এবং গ্রিপ দেখো কত সুন্দর জায়গা, কত সুন্দর জায়গা দেখো ধরার। এইরকম ছিপ দিয়ে তোমরা অনায়াসে বড় বড় মাছ ধরতে পারবে। দাম বন্ধুরা অনেক কম, বেশি দাম দিয়ে কেনার দরকার নেই। আমি সাজেশান দেব যে তোমরা কম দামে বড় বড় ভালো মাছ ধরতে পারো। আমাদের এখানে এই ছিপগুলো বেশি চলে পদ্মাতে, কারণ এগুলো ভাঙে না। না ভাঙার কারণটা হচ্ছে যে মজবুত, খুব শক্ত। আমাদের পদ্মাতে কি হয়, এই ছিপগুলো সুবিধা পাওয়া যায় যে নদীর তলাতে দেখা যায় বস্তা পড়ে আছে, বালির বস্তা ভেঙে গেছে সেই সব জায়গায়।
তারপরে নেট আছে, পাথর আছে, আটকিয়ে যায়, তখন আমাদের ধরে টানা হেঁচড়া করতে হয় খুব। তাতে কি হয়, অন্যান্য কমা ছিপ বা সেরকম ছিপ হলে ভেঙে যায়, কিন্তু এই সব ছিপগুলো ভাঙে না। আমরা দেখেছি এরকম ভেঙে যেত অনেক ছিপ, কিন্তু এই ছিপগুলো এখানে বেশি ব্যবহার হয় একটাই কারণ, যাতে না ভাঙে, এটাই মজা। এবং বড় মাছের ক্ষেত্রেও সেই জিনিসটাই হয় যে ছিপটা মটাং করে ভেঙে নিয়ে যেতে পারে না। তো এই ছিপের গুণ বৈশিষ্ট্য এইটাই যে দাম হিসাবে ছিপগুলো আমাদের ভালো কাজে লাগে পদ্মায় মাছ ধরতে। যাই হোক বন্ধুরা, এটা তিনটে কোয়ালিটি আছে আমার কাছে। আর এই ছিপটা হচ্ছে ফোল্ডিং, আট নয় দশ আছে আমার কাছে। এই ছিপগুলো নদীর জন্য, পদ্মার জন্য বলবো না, কারণ এগুলো এগুলো নষ্ট হয়ে যায়, ভেঙে যায়। তবে এটা টেলিপার্টনার, এটার একটা নাম আছে, এটা নাকি একটু ভালো ছিপ, মজবুত। আমি কিন্তু এই ছিপে মাছ ধরিনি, আমি সঠিক বলতেও পারবো না। টেলিপার্টনার, এই যে টেলিপার্টনার, এই ছিপে মাছ আমি ধরিনি, কিন্তু নাম আছে, ডাক আছে, দেখা যায়। এই ছিপটা ভালো। এটা কিন্তু সলিড, এটা ফাইবারের, ডগাটা ডগাটা ফাইবারের, এটাতেই মাছ খেলে আর কি। তো যাই হোক, দামও কম, যারা পুকুরে টুকুরে ধরে তাদের জন্য ঠিক আছে, কিন্তু পদ্মার জন্য, গঙ্গার জন্য বলবো না যে এই ছিপটা নাও, কারণ এটা রিস্ক আমি নিব না, আমি বলবো না কাউকে নিতে। তবে এগুলো পুকুরের জন্য ঠিক আছে, পুকুর, ছোট খাল বিল এসব জায়গায় ঠিক আছে, কিন্তু পদ্মা গঙ্গার জন্য বলবো না যে এই ছিপটা নাও। এই যে ভিডিওর আগেই দেখিয়েছি, এই হচ্ছে টিকা বন্ধুরা, খুব শক্তিশালী ভরসামান ছিপ টিকার। এই যে টিকার ছিপ একদম বেঁকিয়ে যাবে, কিন্তু এটা দাম অতিরিক্ত হাই, সবার পক্ষে সম্ভব না। তো আমি এক এক মানে আমার কাস্টমার অর্ডার দিয়ে আনতে বলেছে, তার জন্যই নিয়ে এসেছি। প্রচুর দাম এবং শৌখিন লোক, সেই সব মানুষদের জন্যই এগুলো, কিন্তু আমাদের মতো সাধারণ মানুষের জন্য এই ছিপ না। এটা সবাই নিতেও পারবে না, সবাই ব্যবহারও করতে পারবে না। ক্যারি করার সুবিধা খুব ছোট, এই এক হাত থেকে আট আঙুল বড় হবে, এক এক হাত আট আঙুল। ক্যারি করার সুবিধা, পুকুর টুকুরে মাছ মারা ভালো হবে। কিন্তু যত দামি হোক যাই হোক, আমি বলবো যে পুকুরে ঠিক আছে, কিন্তু নদীতে গঙ্গাতে এসব ছিপ আমি বিশ্বাস করি না, করব না। এই হচ্ছে আমার বক্তব্য।
পোল রড বন্ধুরা খুবই কম দামে, একদম সস্তায় পোল রড, বারো ফুট। শিমানো পনেরো ফুট, শিমানো পনেরো ফুট হাত ছিপ। এগুলো অ্যাকচুয়ালি ছোট মাছ ধরার জন্য। কেউ যদি ভাবে যে এইসব ছিপে আমরা বড় বড় মাছ ধরবো, সেটা তার ভুল ধারণা। এটা মিডিয়াম কোয়ালিটির ছিপ, দামও সেই রকম, কিন্তু খুব সুন্দর দেখতে, শৌখিন, খুব সুন্দরভাবে হাত ছিপ দিয়ে ছোট ছোট মাছ ধরা খুব সুন্দর এবং হালকা, খুব কিছুই নাই, হালকা একদম। এটাও আছে বন্ধুরা ফোল্ডিং, কম দামের মধ্যে, আট ফুটের ছিপ জলের দামে, আট ফুটের ছিপ জলের দামে। যার ইচ্ছা হবে পুকুরের জন্য বা ছোট ছোট মাছ ধরার জন্য ঠিক আছে। এইগুলো হচ্ছে পোল রড, এগুলোর উপরে বিশ্বাস ভরসা করা যায়, ভরসা রাখা যায় যে না মোটামুটি এগুলো ঠিক আছে, কোয়ালিটি ভালো, দাম হিসাবে এই ছিপগুলোই ভালো, এগুলো ঠিক আছে। এইসব ছিপে মাছ ধরে আরাম আছে। নামটা দেখে নাও, পনেরো ফুট, এটা আঠারো ফুটের, আঠারো ফুটের দাম অনেক কম। তবে আমি সাজেস্ট করব যে কম দামের মধ্যে এই ছিপগুলো ভালো। এই যে দেখো, এক হয়ে যাবে, সহজে ভাঙবে না এগুলো। বড় মাছ লাগলেও ঠিক আছে, কিন্তু চেড়ে তোলা যাবে না, এগুলো ল্যান্ডিং করে মাছ তুলতে হবে, এগুলো ল্যান্ডিং করে মাছ তুলতে হবে। এই দেখো ভাঙবে না, এগুলো কার্বনের তৈরি, খুব ভালো কোয়ালিটি, ভালো ছিপ এগুলো। এর থেকে আরও ভালো আছে, আমি দেখাচ্ছি। এটা কম দামের মধ্যে ভালো এবং হাই কোয়ালিটির যেটা, সেটা আমি দেখাচ্ছি খুব বেশি দামের মধ্যে। এই যে একটা করে ডগ থাকে, এই যে এগুলো হচ্ছে দামি ছিপ, এগুলো দামি ভালো জিনিস। একটা ডগ করে, এই যে এটারও নাম দেখে নাও, দেখতে পাচ্ছ কিনা দেখো, এই যে এটা হচ্ছে অরিজিনাল, এর কোনো ডুপ্লিসিটি নয়। অনেকে বলবে ডুপ্লিকেট ফুপ্লিকেট, ওসব কিছু নেই, আমি বিক্রি করেছি, রেজাল্ট খারাপ পাইনি। এটা হচ্ছে অরিজিনাল মাল, এটাও আঠারো ফুটের। এগুলো হচ্ছে পোল রড। এই যে কার্বন, কত সুন্দর কোয়ালিটি, দেখলে নাড়লে মাছ ধরলে বুঝতে পারে যে কোয়ালিটি আলাদা। তো দামও বন্ধুরা অনেক বেশি দাম এগুলো, কিন্তু পাঁচপুকুরে এই ছিপগুলো চলছে, পাঁচপুকুরে এই ছিপ চলছে আঠারো ফুটের। অনেক জায়গায় নিচ্ছে, অনেকের অনেক অনেক নাম দিয়ে দেখছি, শুনতে পাচ্ছি, বলছে অনেকে বলছে অনেকে ভেঙে যাচ্ছে ওখানে নিয়ে। তা আপনারগুলো কেমন হবে? আমি বলবো যে আমার কাছে যা আছে সত্যতা বলবো এটাই, যেটা দেখালাম ওটার দাম এর হাফ, এটা এটা যে দাম তার থেকে ওটা হাফ দাম। তবে এটা আমার কাছে সব থেকে ভালো কোয়ালিটি, ভালো দামের। এটা নিয়ে বড় মাছ ধরা যাবে পাঁচ পুকুরে হাত ছিপ হিসাবে। ওজনও কম আছে, হালকা, এবং ছিপ স্ট্রেংথ, ল্যাক প্যাক করবে না, পড়ে যাবে না, বেঁকিয়ে যাবে না, একদম স্ট্রেংথ থাকবে, সোজা স্ট্রেট। এই হচ্ছে সেই ছিপ এক নম্বর। এই যে বন্ধুরা, এটা হচ্ছে পনেরো ফুটের, এগুলো কম দাম। যারাই নাও না কেন একটু দেখে শুনে কিনে মাছ ধরবে, কারণ বড় মাছের আশা করো না এইসব ছিপে। এগুলো ছোট মাছ ধরার জন্য ঠিক আছে এবং দামও কম, পনেরো ফুট অনেক দাম কম। এই হচ্ছে আর্মি আর এই হচ্ছে লুকানা। লুকানার পনেরো ফুটের ছিপ নিয়ে এসেছিলাম হায়দ্রাবাদ থেকে, সব ভেঙে গেছে। এগুলো বারো ফুট। এটা হচ্ছে আর্মি, তার থেকে এর রেজাল্ট অনেক ভালো, অনেক ভালো। ছিপে মাছ ধরেছি, মাছ ধরছে অনেকে, অনেকে নিয়েছে। আমি রেজাল্ট কিন্তু সেরকম খারাপ পাইনি যে কেউ বলেছে যে না রেজাল্ট খারাপ। দাম হিসাবে এর থেকে অনেক ভালো। এতেও যে মাছ ধরা যাবে, এতেও সে মাছ ধরা যাবে, কিন্তু এর থেকে এটার দাম কম, আর্মির দাম কম, এবং ভালো রেজাল্ট, ভালো ভালো ছিপ। এখন কেউ যদি এমনি ভেঙে দেয় সেটা আলাদা ব্যাপার, কিন্তু মাছে ভেঙে দেওয়া আর মানুষে ভেঙে দেওয়ার মধ্যে পার্থক্য আছে। তো আমি দেখিনি যে এই ছিপ মাছে ভেঙে দিয়েছে বা ভেঙে গেছে। তবে একটা কথাই বলবো, এগুলো ছোটো মাছের জন্য ঠিক আছে, ছোটো মাছ ধরার জন্য এই ছিপ বা এই কোম্পানি ভালোই চলছে, ভালো বলবো। আর এর বেশি দাম, কিন্তু দাম হিসাবে আমি ভালো রেজাল্ট পাইনি। এখন তোমাদের রুচি, তোমাদের ব্যাপার, তোমরা যা বলবে তাই করব। আমার সাজেশন হলে আমি বলবো ওই কোম্পানি ভালো আছে, ওই ছিপই ভালো আছে, দামও কম, কিন্তু এগুলোর দাম বেশি।
এগুলো নামে দামেই চলছে। কি এটা? এতে দেখবেন made in Japan. Made in Japan কখনো হয়? মেড ইন জাপান হলে মেড ইন জাপানের ছিপের দাম কত জানে? কি করে এত কম দামে ছিপ দিবে মেড ইন জাপান? সব ডুপ্লিকেট বন্ধুরা, চীনের তৈরি, চায়নার তৈরি, হ্যাঁ, ডুপ্লিকেট মাল। মেড ইন জাপান হলে দাম সেরকমই হবে, এত কম দাম হবে না। তো এগুলো নামেই, কিছু মাল আছে নামেই চলে, নামেই বিক্রি হয়। তো যাই হোক, আমি ঠগাতেও জানি না, ঠগা ঠগানোটা বুঝিও না, ঠগানো চাইও না, মানুষের সঙ্গে সম্পর্ক খারাপ চাই না। যা বলবো সত্য বলবো, যা আছে সেটাই বলবো। তোমাদের ইচ্ছা হয় নাও, না ইচ্ছা হয় না নাও। দাম কম বেশি যাচাই করে যে কোনো জিনিস কিনবে, তার আগে কিনবে না। আমার থেকে কম দামে যেখানেই পাবে সেখানে নিয়ে নেবে, বা অন্যান্য জায়গায় দাম জানার পর আমাকে দাম জিজ্ঞেস করবে। যদি আমার কাছে কম হয়, মনে ধরে ইচ্ছে হয় নিবে, না হলে নিবে না। কখনোই বলবো না যে আমার কাছেই নিতে হবে, আমি সব থেকে সেরা, আমি কম দামে মাল দিই, আমার দরকার নাই। তোমার যেখানে ইচ্ছা সেখানে নাও, কিন্তু যাচাই করে ভালো বুঝে সুঝে তারপরে নেবে। আর আমার একটা অনুরোধ যে আগে দামগুলো জানবে। এটাও এটাও পোল রড, এটাও পোল রড। এগুলো হালকা, কম দাম, কম দামের মধ্যে। আর ডগগুলো একটু মোটা, ডগগুলো মোটা আছে এবং অন্য টাইপের। এটা দেখো, এটা অন্য টাইপের, রিং করা আছে, সুতো দেওয়া নেই, কিন্তু ডগগুলো একটু মোটা আছে। এইসব ছিপে ছোট মাছ ধরা খুব ভালো হবে এবং হালকা, খুব খুব সুন্দর হালকা। বিভিন্ন কোয়ালিটি, বিভিন্ন দাম, বিভিন্ন জিনিস, তবে কম দামের মধ্যে এগুলো হাত ছিপ, হালকা, একদম হালকা। ডগটা মোটা, ওইগুলো মিহি, তবে এগুলো মাছ ধরে আরাম হাত ছিপে। তো বারবার একই কথাই বলছি বন্ধুরা, এসব ছিপ কিনে বড় মাছের আশা করো না, বড় মাছ ধরবো কম দামে ছিপ দিয়ে তা না। যে দুটো দেখালাম দাইওয়া যেগুলো, সেই দুটোতে বড় মাছ আটকানো যাবে, রোখা যাবে, তোলা যাবে ন্যালডিং করে, সেগুলো বলবো যে ঠিক আছে। কিন্তু এগুলো কম দামের মধ্যে, এগুলো মোটামুটি শখ পূরণ করা, ছোট মাছ ধরে পোল রড, এগুলো ঠিক আছে। এটা দশ ফুট, তার থেকে বড় এটা, এটা একটু মোটা, ওটা একটু মিহি, একই সাইজ একই জিনিস। গুড লাক। সব পোল রড এগুলো, এই যে একই টাইপের একই জিনিস, রিং করা আছে।
পাপগুলো এর পাপগুলো বড়, ওরগুলো ছোট ছিল, এটা বড়। একটা, দুটো, তিনটে, চারটে পাপ, চারটে পাপের ছিপ এগুলো। এগুলো হচ্ছে চার পাপের ছিপ, পোল রড। এগুলো হাত ছিপ, এতে মেশিনের সিস্টেম নেই, হাত ছিপ। এই যে বন্ধুরা, এটা সেই দেখিয়েছিলাম, এগুলো অল্প করে নিয়ে আসি, থাকে না, শেষ হয়ে যায়। এটা হচ্ছে বিগ গেমের। এগুলো হালকার মধ্যে ভালো কাজ এগুলো। যেমন অনেকে বেশি দাম দিয়ে কেনে দামি দামি ছিপ, এটা কিন্তু সেই সব দামি ছিপের সঙ্গে এগুলো তুলনা করা যায় বা দামি ছিপের মতো কাজ করবে। এটা হচ্ছে দশ ফুটের, এর আছে আট ফুট, সাত ফুট। তো দামটা বন্ধুরা একটু বেশি, মানে সেই হিসাবে আমি এটাকে অতটা গুরুত্ব দিই না, কিন্তু এমনি ভালো ছিপ, এমনি ভালো ছিপ, কিন্তু দামটা বেশি, দামটা অনেক বেশি। তবে কিছু ছিপ আছে, এই যে হচ্ছে বিগ গেম, বিগ গেমটা হালকা ছিপ, মানে দাইবা, লুকানা, সেই সব ছিপের সঙ্গে এরা তুলনা করবে, টেক্কা দিবে। নিচের সাইডটা একটু মোটা, যত উপর দিকে গেছে সরু হয়ে গেছে। এটা বেশ মোটা, এই যে মোটা ছিপ, এটা গ্রিপটাও বেশ মোটা আছে। গাইডগুলো দেখো, সুন্দর গাইড দেওয়া আছে, থ্রো করা খুব সুন্দর হবে, লং কাস্টিং হবে ভালো। এই যে গাইডগুলো হেভি দেওয়া আছে, বড় বড় গাইড দেওয়া আছে, উপর দিকে আস্তে আস্তে ছোট। এটা লং কাস্টিং ভালো হবে। দশ ফুটের ছিপ, দামি ছিপ এবং শক্তিশালী ছিপ। এবার এর এর আগেও বলেছিলাম, এটা এর আগেও বলেছি আমি, লাইন ক্যাপাসিটি পনেরো থেকে তিরিশ এলবি, লুর হচ্ছে কুড়ি থেকে নব্বই গ্রাম। এটা একটা কথা এর আগেও বলেছি যে ছিপটার ওয়ারেন্টি আছে এক বছর, ওয়ান ইয়ার্স ওয়ারেন্টি আছে, এক বছরের ওয়ারেন্টি আছে ছিপটাতে। কিন্তু তাদের স্থায়ী জায়গায় হয়তো দেওয়া আছে, কিন্তু আমাদের এখানে তো সম্ভব না। কিন্তু লেখা আছে এক বছর ওয়ারেন্টি।
ওই দায়িত্বটা তো আমি নিতে পারবো না। এক বছরের ওয়ারেন্টি এটা। দাম বেশি, ছিপও ভালো। এই হচ্ছে আমার হাতি। হাতি নাকি অন্য জায়গায় অনেক দাম বেশি কম, যাই হোক। এই যে স্টিকারটা দেখো, গ্ল্যামারটা দেখো, আর অন্য জায়গার স্টিকার গ্ল্যামার দেখে বুঝতে হবে যে কোনটা কি আছে। অনেকে বলে অনেক বড় সাইজের আছে, কিন্তু আমার কাছে পনেরো ফুটের অ্যাপাচি। এই অ্যাপাচি দিয়ে বড় বড় মাছকে টেনে রাখা যাবে। খুব শক্তিশালী মজবুত ছিপ, দাম হিসাবে ভালো। তাদের সুবিধা হবে যারা জঙ্গলে বাঁশ খাঁচা আছে, মাছ প্যাঁচ লাগিয়ে দেয়, জড়িয়ে দেয়, তারা এই মাছ এটাকে বড় মাছ বাঁধিয়ে টেনে ধরে রাখতে পারবে এবং তাড়াতাড়ি উঠিয়ে আনতেও পারবে। কিন্তু বড় মাছ হোক ছোট মাছ হোক, তুলে তুলে আনার সময় কি হয়, যদি মাছটা ভালো হুক হয় তাহলে সেই মাছটা আসবে টেনে হেঁচড়ে উঠাতে গেলে। আবার যদি হুক ভালো না হয়, ঠিক জায়গায় যদি না বাঁধে, সেই মাছ পাওয়া যাবে না। আমাদের নিজের চোখে দেখা, একটা ছেলে মাছ বাঁধিয়ে পিঠে ছিপ বাঁধিয়ে দৌড়িয়ে চলে যাচ্ছে উপর দিকে, দিয়ে লাস্টে ডাঙাতে এসে মাছটা খুলে চলে গেল। তো মাছ তো ওঠানোর নিয়ম ওইটা না, মাছকে খেলিয়ে দুর্বল করে তারপরে মাছকে ল্যান্ডিং করে বড় মাছ উঠাতে হয়। কিন্তু এখন নানান জনার নানান মত, হ্যাঁ মাছকে টেনে তুলে ফেলে দেবো এক চান্সে। তো যেগুলো আমরা কোনোদিন দেখিনি, এগুলো কোনোদিন শুনিও নি, কিন্তু এখন শুনতে হচ্ছে যে একটা বড় মাছকে টেনে তুলে ফেলে দেবো। একটা বড় মাছ তুলতে গেলে ডাঙায় নিয়ে আসতে হয় খেলিয়ে হাঁপসিয়ে দিয়ে ল্যান্ডিং করে। এটাতে কি হবে, এই ছিপটার কাজ একটা কি হবে, যে মাছটা যেন আমি টেনে রাখতে পারি, ভেঙে না নিয়ে চলে যায়, মাছটা যেন খাঁচাতে না জড়াতে পারে, জঙ্গলে না জড়াতে পারে, নেটে না জড়াতে পারে, তার কাজ হলো এই ছিপের। অন্য ছিপে কি হয়, একটু নরম ল্যাকপেকে হলে মাছ জড়িয়ে দেয় জঙ্গলে ডালে পালে, আর এটা দূর থেকে কি হবে, মাছটাকে চেড়ে রাখা যাবে, জলের উপরে রাখা যাবে এবং মাছটাকে আস্তে আস্তে টানাও যাবে, বড় মাছ হলে টেনে আনা যাবে। আর মাছকে ছেঁচড়ে টেনে আনতে গেলে সেরকম সাইজের মাছ হবে। আর আরেকটা জিনিস কি, মাছ যদি ভালো মানে হুক হয়, ভালো মতো আটকায়, তবে সেই মাছটা টেনে ছেঁচড়ে আনা যায়। আর যদি মাছ ভালো মতো হুক না হয়, যদি হালকা লাগে বা অল্পের উপর দিয়ে থাকে, অনেক সময় বড়শি কেটে মাছ ছুটে চলে যায়, ওইগুলো একটু বোঝার ব্যাপার আছে।
কিন্তু মানুষ অনায়াসে বলে দেয় যে একটা মাছকে টেনে তুলে ফেলে দেবো পিছন দিকে। ওগুলো আমি মনে করি যে ওটার ওই কথার কোনো গুরুত্ব নাই, মাহাত্ম্য নাই বা মানানসই না, ওই গায়ের জোরে বলাটা ঠিক না। তোলা যায় সেরকম সাইজের মাছ হলে তুলে ফেলা যাবে, কিন্তু একটা পাঁচ কেজি মাছকে টেনে তুলে ফেলা ওটা বাজে কথাবার্তা, ওগুলো আমি পছন্দ করি না, আর ওগুলো নিয়ে আমি আলোচনা করতেও চাই না। তবে ওটা ঠিক নয়, সেটাই আমি বলে বোঝাতে চাইলাম। বড় মাছকে ধরে রাখা যাবে, টেনে রাখা যাবে, টেনে আনা যাবে, কিন্তু মাছটা হুক হতে হবে সেই রকম, তবে তো, না হলে তো মাছ কেটে বেরিয়ে যাবে। এই হচ্ছে ব্যাপার। বিগ গেম আর দেখালাম অ্যাপাচি পনেরো ফুট, যারা নিয়েছে তারা এখনও কেউ বলেনি যে খারাপ জিনিস দিয়েছেন আপনি বা খারাপ রেজাল্ট। এই হচ্ছে ব্যাপার। বিগ গেমও দিয়েছি, কেউ আমাকে খারাপ বলতে পারেনি। তো আশা করি কেউ খারাপ না বলে, সেই কাজই করতে চাই, সেই কাজই করব। যাক বন্ধুরা, আর বেশি কিছু বকার দরকার নাই। অনেকে বলে যে আপনি বেশি বকেন, দাম বলেন না। যার যা মত সে তা বক্তব্য রাখে। অনেকে জানতে চায়, অনেকে বুঝাতে চায়, সেই হিসাবেই বেশি বকতে হয়, কথা বলতে হয়। ভুল ভ্রান্তি মানুষের হয়েই থাকে, ভুল হলে ক্ষমা করে দিও। আর আমার বন্ধু হয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো, পাশে থেকো। তোমরাই শক্তি, তোমরাই সব। তোমাদের নিয়ে আমার এই চ্যানেল, তোমাদের নিয়েই আমার সব। তোমাদের শুভকামনা করি, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, ভালোভাবে জীবনযাপন করো, বড় বড় মাছ ধরো।